ছোটবেলায় আমিও ডান্স করতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম।
এ তাই নাকি?
এ ফুলে ফুলে ডোলে ডোলে আ।
দেখেছেন, খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, এটা আমরা শিখেছি। আর দিদি
অথবা খরবায়ু বাই মেঘে আগুনেরও ছাই মেঘে, এসব আমাদের স্কুলে শেখাতো।
এ সব সিপিএম এর চক্রান্ত। বামফ্রন্টের সময় ছিল তখন, টিচারগুলো সব ভুলভাল শিখিয়েছে দিদিকে। আর যেটুকুনি বাকি ছিল ৯-এর দশকে মাথায় ডান্ডা মেরে সব গুবলেট করে দিয়েছে। তাই দেখি দিদি একটা গান, কবিতা, মন্ত্র, এমনকি জাতীয় সঙ্গীত ঠিক করে গাইতে পারে না, উল্টোপাল্টা লাইন গায়।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
আচ্ছা, এটা বাংলা বাঙালির অপমান হচ্ছে না তো? না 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 না, তা কি করে হয়? স্বয়ং বাংলার মেয়ে যেখানে দায়িত্বে, কি বলে? আসলে ওই ভোট এলেই বিজেপি এবং বাকি দলরা আসে বাংলার অপমান করতে, বাঙালির বঞ্চনা করতে। বাকি সব ঠিক আছে। এই যে ভোটের সময় দেখেন না, প্রত্যেকবার শয়ে শয়ে মরছে বাঙালি, মারছে বাঙালি, কিন্তু তাতে কি? তাতে কি? ওই মোদি এবং বহিরাগতরা যেভাবে বাংলার অপমান করছে, বাংলাকে বঞ্চনা করছে, বাঙালিকে বঞ্চনা করছে, সেটা ভুললে চলবে না। কারণ সেটা ভুলে গেলে এখানকার শাসক দল তৃণমূল, তারা আবার বঞ্চিত হয়ে যায়। তাই এই বঞ্চনার গুলি যতদিন বাঙালি খাবে ততদিন তারা, মানে বাঙালিরা বঞ্চিত কুঞ্চিত থাকলেও শাসক দল এবং তার কাটমানিখোর ভাইরা, গুন্ডা মস্তান, তোলাবাজ, দাঙ্গাবাজরা ফুলে ফেপে থাকবেন, দুধে ভাতে থাকবেন। ওরাই তো বাংলার গর্ব।
কি বলে তো মহা মুশকিল ভাই। আমার মনে আছে আমি গান গেয়েছিলাম বিএড কলেজের কালচারাল প্রোগ্রামে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো বসন্তে।
আগুন চারিদিকে লাগিয়ে দিন দিদি, কোনো অসুবিধা নেই। আকাশে বাতাসে, ফাগুনে, ঝুপড়িতে, গোডাউনে, বস্তিতে,
নিউ টাউনে একটি ফুটপাতে পরপর 5টি দোকানে আগুন, আগুনে পুড়ে ছাই হয়ে যায় 5টি দোকান।
চারিদিকে সব পুড়ে ছারখার হয়ে যায়। আচ্ছা, আমাদের দমকল মন্ত্রী কোথায়? নিশ্চয়ই পরের বারে শ্রীভূমির কি থিম হবে সেই নিয়ে ব্যস্ত।
কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ওপর হামলার দুদিনের মাথায় পাশের ওয়ার্ড 109 নম্বরে দিনে দুপুরে সোনার দোকানে হামলা, ক্রেতা সেজে গয়না লুঠের চেষ্টা, অভিযোগ বাধা দেয়া দোকান মালিকের গলায় ছুরি দিয়ে কোপ বসায় দুষ্কৃতী।
চারিদিকে চুরি চামারি লুটপাট বেড়ে গেছে, একটু সাবধানে থাকবেন দর্শক।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।